Anondo bd তে সবাইকে স্বাগতম। অনলাইন ফোরামে নিজের চাহিদা লিখে পাত্র চাই বিজ্ঞাপন দিয়েছিলেন pooja chauhan নামে পঁচিশ বছর বয়সের এক তরুণী। তরুণীর পোস্টটি পড়ে উত্তর দিলেন স্বয়ং ধনকুবের মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি ও জনৈক pooja chauhan এর সেই পোস্ট নিয়ে এখন জোর চর্চা অনলাইন দুনিয়ায়। কি রয়েছে সেই পোস্টটিতে? pooja chauhan লিখেছেন, আমি এই বছর পঁচিশ বছরে পা দেব। আমি খুবই সুন্দরী, স্টাইলিশ এবং রুচিশীল। আমি এমন একজন স্বামী চাই যার বার্ষিক বেতন হবে একশো কোটি বা তার বেশি টাকা। আপনি হয়তো বলবেন আমি একটু বেশি উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু বর্তমানে বার্ষিক দুই কোটি টাকা বেতনে একেবারেই মধ্যবিত্তের মতো জীবনযাপন করতে হয়। সেদিক থেকে আমার চাহিদা একেবারেই বেশি নয়। এই ফোরামে এমন কেউ কি আছেন যার বার্ষিক বেতন একশো কোটি টাকা? তারা কি সবাই বিবাহিত? কেন আপনাকে আমি বিয়ে করব? এখন পর্যন্ত আমি যতগুলো ডেটে গিয়েছি তার মধ্যে সবচেয়ে বেশি বেতনের পুরুষটির বেতন ছিল বার্ষিক পঞ্চাশ কোটি টাকা। অতএব আমি পঞ্চাশ কোটি টাকার পর থেকেই ভাবছি। তার কারণ কেউ যদি নিউ ইয়র্কের সবচেয়ে অভিজাত এলাকায় বসবাস করে তাহলে বার্ষিক পঞ্চাশ কোটি টাকা বেতন একেবারেই যথেষ্ট নয়। আমি কিছু প্রশ্ন করছি, কেন সব ধনী ব্যক্তিদের স্ত্রীরা দেখতে মোটামুটি মানের হয়? আমার কিছু বান্ধবী আছে, তারা দেখতে খুব একটা ভালো নয়, কিন্তু তাদের বিয়ে হয়েছে ধনী ব্যক্তিদের সঙ্গে। ধনী ব্যক্তিদের উদ্দেশ্যে আমার প্রশ্ন, আপনি কি দেখে সিদ্ধান্ত নেন যে এই নারী আপনার স্ত্রী হবে আর ইনি গার্লফ্রেন্ড হবে? ওই ফোরামটিতে রিলায়েন্স ইন্ডাস্ট্রির কর্ণধার মুকেশ আম্বানিও ছিলেন। তিনি পোস্টটি দেখে উত্তর দেন। বুদ্ধিদীপ্ত সেই উত্তরটি হল, প্রিয় পূজা, আমি আপনার পোস্টটি খুব মন দিয়ে পড়েছি এবং দেখলাম আরও বহু মেয়ের মতোই আপনার মতোই প্রশ্ন রয়েছে। দয়া করে একজন পেশাদার লগ্নিকারী হিসেবে আপনার প্রশ্নগুলোকে একটু বিশ্লেষণ করতে দিন। আমার বার্ষিক আয় একশো কোটি টাকার বেশি, আপনার চাহিদার মতোই, কিন্তু একজন ব্যবসায়ী হিসেবে আপনাকে বিয়ে করা খুবই খারাপ সিদ্ধান্ত হবে। খুব সহজ উত্তর। দেখুন, আপনি চাইছেন সৌন্দর্য ও টাকার বিনিময়ে, অর্থাৎ আপনাকে বিয়ে করলে একজন সুন্দরী স্ত্রী পাওয়া যাবে, তার বদলে আপনি হবেন ধনী। কিন্তু সমস্যা হলো আপনার এই যৌবন ও সৌন্দর্য একসময় শেষ হয়ে যাবে, কিন্তু আমার টাকা শেষ হবে না। বস্তুত প্রতি বছর আমার আয় বেড়েই চলবে, কিন্তু প্রতি বছরই আপনি আরো সুন্দরী হয়ে উঠবেন না। অতএব অর্থশাস্ত্রের নিরিখে আমি একজন অ্যাপ্রিসিয়েশন অ্যাসেট আর আপনি ডিপ্রিসিয়েশন অ্যাসেট। অর্থাৎ আপনার যৌবন ও রূপ যদি আপনার সম্পত্তি হয়ে থাকে তাহলে দশ বছর পর আপনার সম্পত্তি অনেকটাই কমে যাচ্ছে। ওয়াল স্ট্রিটে একটি প্রবাদ আছে, প্রত্যেক ট্রেডিং এর একটি পজিশন থাকে। আপনার সঙ্গে ডেটিং ও একটি ট্রেডিং পজিশন। যদি ট্রেড ভ্যালু কমে যায় তাহলে তা আমরা বিক্রি করে দেই। খামোখা দীর্ঘমেয়াদী ফেলে রেখে লাভ নেই। একইভাবে আপনাকে বিয়ে করলেও তাই হবে। শুনতে খুব খারাপ লাগলেও সত্যি, যে কোনো সম্পত্তি যার ডেপ্রিসিয়েশন ভ্যালু বেশি তা বিক্রি করে দেয়া বা লিজ দেওয়াই লাভজনক। যে ব্যক্তির বার্ষিক আয় একশো কোটি টাকা সে নিশ্চয়ই বোকা নয়। ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে আপনার সঙ্গে ডেটই করা যায়, কিন্তু আপনাকে বিয়ে করা যায় না। অতএব কোনো ধনীকে বিয়ে করার স্বপ্ন আপনার না দেখাই বুদ্ধিমানের, বরং নিজে একশো কোটি টাকা আয় করার চেষ্টা করুন। কোনো ধনীকে বোকা বানানোর চেয়ে ভালো হবে। আশা করি এই উত্তরটি আপনাকে ভাবতে সাহায্য করবে। ইতি মুকেশ আম্বানি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।